আসসালামু আলাইকুম একুশ মে দু হাজার পঁচিশ সেনাপ্রধান অফিসারদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন আপনারা জানেন কয়েকদিন ধরেই প্রধানের নানান ধরনের কি বলবো যে বানরের মতো চক্কর খাচ্ছেন তিনি এই বাদদামি করতে করতে তিনি বেশ কিছু এটাকে বলা চলে যে রাষ্ট্রের যে আইন সে আইনকেও লঙ্ঘন করছেন তিনি

আর তারকে কিছু কথা বলেনি যে আমার আচমি আমার মনে হয় যে جناب প্রধানের বক্তব্যটা আপনাদের আগে গুরুত্বপূর্ণ জায়গাগুলো শোনা সেটা হচ্ছে কর্তব্যত অভিসাদের উদ্দেশ্যে সেনা প্রধানের বক্তব্য 21 মে 2025 কর্তব্যত ব্যক্তি ব্যক্তিগত দেশের সকল সেনা নিবাস ও জাতীয় মিশনে মুতায়ন সকল সেনা অফিসার এই অনুষ্ঠানে যোগদান করেন প্রথম অংশে সেনা প্রধান অফিসারদের উদ্দেশ্যে প্রায় 30 মিনিট বক্তব্য রাখেন এবং এরপর প্রায় এক ঘন্টা 15 মিনিট অফিসারদের প্রশ্নের উত্তর দেন এখানে দুই নম্বরই বলা হয়েছে সাধারণভাবে সেনা প্রধানকে বেশ ক্লান্ত খানিকটা হতাশ ও স্বভাব বিরুদ্ধ ভাবে উত্তেজিত দেখা গেছে তার প্রাথমিক বক্তব্যে তিনি নিরলস কাজ করে দেশের প্রতি দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনীর সকল সদস্যকে অভিনন্দন জানান তবে বিভিন্ন কারণে সে দেশের শান্তি শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি সম্পর্কে তিনি হতাশা ব্যক্ত করেন তার বক্তব্য প্রশ্ন উত্তরের পর্বের আলোচনার উল্লেখযোগ্য অংশসমূহ নিম্নরূপ আচ্ছা এখানে তিনি বলেছেন যে সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজ করছে বলে তিনি উল্লেখ করেন সময়ের সাথে পরিস্থিতির আরো অবনতি হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন আইন শৃঙ্খলা বাহিনী বেসামরিক প্রশাসন সহ সকল সংস্থা ভেঙে পড়েছে এবং পুনর্গঠিত হতে পারছে না শুধুমাত্র সশস্ত্র বাহিনী এখানে এখন পর্যন্ত টিকে আছে এবং দেশের স্থিতিশীলতার রক্ষায় কাজ করে যাচ্ছে বলে এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ এই আজকের এই এই যে বক্তব্যটা দেওয়ার জন্য তিনি গত নয় মাস ধরে আপনাদের মনে আছে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে পাগল সাজিয়ে তারপর মারা হলো এরপরে সংঘবদ্ধ ভাবে আপনার ধর্ষণের ঘটনা ঘটলো এই আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে মারা হলো যে কিনা বিএনপি সমর্থক একজন ছাত্র ছিল অর্থাৎ ছাত্র সমর্থক এখন এই যে ঘটনাগুলো ঘটিয়ে দেখেন কি করা হলো বিসির সাথে মুখোমুখি করা হলো বিএনপি ওইদিকে আপনার ইয়েতে আসিফ মাহমুদের বিরুদ্ধে বিএনপিকে উস্কে দেওয়া হয়েছে সিটি কর্পোরেশন ইশরাককে বসানোর জন্য আমি মনে করি ইশরাক এখানে এই জোর জুলুম করে তারপরে বসার জন্য ইশরাক আহ করে তারপরে সিটি কর্পোরেশনে বসার মতো ছিলে না সামনে যদি মেয়র ইলেকশন হয় নির্বাচিত সরকার হলে সেইভাবে তার চাওয়ার সুযোগ আছে কিন্তু তাকে উস্কে দিয়ে তারপরে আসিফ মাহমুদের বিরুদ্ধে লাগানো হয়েছে এই জায়গায় একটা বড় ভূমিকা পালন করেছে আসিফ নজরুল আমি অনেক কিছু আপনাদেরকে কারকার সাথে কথা হয়েছে সেগুলো উল্লেখ করছি না তবে এইটুকু আমি আমার এই তাদের সাথে কথা বলে যেটা দেখেছি যে আসিফ নজরুল দুই দিকে ঢোলের তিনি বাড়িয়ে দিয়েছেন এই পক্ষকে উত্তেজিত করেছেন এই পক্ষকে বলেছেন তুমি এটা করো তো সে সরকারে থেকে ইসরাককে বসতে দেবেন এটা যেমন বলছে সে আবার বলছে যে এই সরকারে সে নাম ধরে কয়েকজনের কথা বলেছে যে এই এই ব্যক্তি নাকি ইসরাককে বসতে দিচ্ছে না যে কারণে বিএনপি তাদের বিরুদ্ধে এখন খেপছে তো এই কাজটা সেনা প্রধান অনেক আগেই করতে চেয়েছে অনেক আগে থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করুক এবং মানুষ বিরোধ সরকারের প্রতি একটা বিরুদ্ধ একটা পরিস্থিতি তৈরি করে তারপরে তাদেরকে সেনাবাহিনীর কাছে যাদের সারেন্ডার করে যে স্যার আপনারাই ক্ষমতা হাতে তুলে নেন এই চেষ্টা তিনি পাঁচ তারিখের আগে তিন তারিখ থেকে শুরু করেছে তার ইচ্ছা ছিল আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে তারপর একটা সরকার গঠন হবে আর আসিফ নজরুলকে দিয়ে তিনি যেভাবে চান সেভাবে করতে পারবেন কিন্তু সেটা সম্ভব হয় নাই আমি সরকারকে বলবো অতি সত্বর ডিজিএফআই এই সোর্স আসিফ নজরুলকে দ্রুত সরকারের উপদেষ্টা ইয়ে থেকে বহিষ্কার করা হোক তারপরে তিনি বলেছেন যে পাঁচই আগস্ট হতে এ পর্যন্ত সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে সেনাবাহিনী অক্লান্ত নিঃস্বার্থ ভূমিকা পালন করতে সেনাবাহিনী ও সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে বলে তিনি হতাশা ব্যক্ত করেন সেনাবাহিনী ভালো ধরেন এই পাঁচ তারিখের পর থেকে আপনারা সারা দেশে আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই সেনা প্রধান এই সেনা প্রধানের আপনার তাদের যেই সব উচ্চ পদস্থ যেই জায়গা থেকে তাদের কমান্ডিং মানে কমেন্ট করা হয় সেই জায়গা থেকে আমি অন্তত বিশ জন মেজর ক্যাপ্টেন তাদের সাথে কথা বলে শুনেছি যে তাদেরকে কাজ করতে দেওয়া হয় না তারা বলছে ভাই আমাদেরকে রাস্তায় কেন নামিয়েছে আমরা জানি না আমাদের সব পাওয়ার আছে কিন্তু আমাদেরকে কোনো কিছু অস্ত্র উদ্ধার করতে পর্যন্ত তাদেরকে দেওয়া হয় না অস্ত্র উদ্ধার করতে গেলে আমি দক্ষিণবঙ্গের যে কোনো একজন অফিসারের কাছ থেকে শুনেছিলাম যে ভাই আমরা অস্ত্র উদ্ধার করতে যাই আমরা তো এটা আগে আমাদের রিপোর্ট করতে হয় এবং যেখানে যেখানে রিপোর্ট করে এর বাইরে অন্য কেউ জানার কথা না কিন্তু তারা অস্ত্র উদ্ধার করতে যখন যায় যে দেখা যায় পাঁচ মিনিট আগে তিন মিনিট আগে দুই মিনিট আগে তিনি পলাতক তার মানে যাদেরকে তারা রিপোর্ট করছে তার অফিসারদেরকে তারাই এটা জানিয়ে দিচ্ছেন যে এখান থেকে সরে যাও আওয়ামী লীগের এই লোকজনকে তারা এইভাবে বাঁচাচ্ছে আচ্ছা এরপর বলা হয়েছে যে জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোন বক্তব্য নেওয়া হয়নি ডক্টর ইউনুস এটা নিতে দেয় নাই জাতিসংঘকে মানে জাতিসংঘর যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট সেনাপ্রধানের পছন্দ হয় নাই। ওনার কাছে দিলে উনি আরেকটু সুন্দর করো করতেন এইখানে সেনা বাহিনীর কোনো সমস্যা ছিল না সেনা বাহিনীর কোনো কিছু করে নাই সেনা বাহিনীর গুলি করে নাই এগুলো জামাত শিবিরের লোকজন সেনা বাহিনীর পোশাক করে বিডিআর এর পোশাক পরে গুলি করেছে এটা উনি বানায় ফেলতেন। যে কারণে ওনার এটা পছন্দ হয় নাই। তারপরে তিনি বলেছেন সংস্কারের বিষয়ে তিনি সংস্কার চান তবে তিনি যেভাবে চান সেইভাবে এই সরকার করছেন না তো তিনি কিভাবে চান সেটা আপনারা এই কয়েকদিন আগে একটা বক্তব্য শুনেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এই আন্দোলন হচ্ছিল শাহবাগে আগে যমুনার সামনে সেদিন সেনাপ্রধান সশরীরে বঙ্গভবনে গিয়ে তারপরে বলে এসেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না ওয়াকারকে এটা জবাব দিতে হবে যে ওয়াকার সেনা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য তার এত ইন্টারেস্ট কেন এটা তাকে ই করতে হবে তারপরে সে সরকারের এই সংস্কারের ভেতরে কয়েকদিন আগে আপনি হাসনাতের হাসনাতকে আপনারা জানেন যে ডেকে নিয়ে যে তারপরে ট্রেড করা হয়েছে যে তোমরা বেশি বুঝো না বেশি ভাল পাই না হ্যাঁ সেই পোস্ট আপনারা দেখেছেন যদিও সেটাকে পরবর্তীতে সার্জিস এবং অন্যান্যদেরকে দিয়ে এটা কিছুটা ব্যালেন্স করার চেষ্টা করেছে সেটা তারা করতে বাধ্য হয়েছে সেনা প্রধানকে জবাব দিতে হবে হাসনাতকে ডেকে নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না এই দায়িত্ব সেনা সেনাপ্রধানকে কে দিয়েছে মানবিক করিডোরের মধ্যে স্পর্শকাতর ঝুঁকিপূর্ণ করেন তিনি বলেন শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারি যথেষ্ট পদ্ধতি অনুসরণ পূর্বক এরূপ সিদ্ধান্ত নিতে পারেন তিনি করিডোরের বিশাল একজন বিরোধী মানুষ সেনাপ্রধান তোমার আম্মা শেখ হাসিনা এই পুরো বাংলাদেশটাই ইন্ডিয়ার করিডোর বানিয়ে রেখেছিল এর আলাদা কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে ছিল না এর পুরো স্বাধীনতা দখল করেছিল ভারত ছিল গুলি করে সেখানে অসংখ্য ভারতীয় লোকজন এসে তারপরে ট্রেনে করে বর্ডার পার হয়ে এসে কিলিং মিশনে অংশ নিয়ে তারা সুন্দরভাবে বাংলাদেশ পার হয়ে গিয়েছে কোথায় ছিল তোমার ক্যান্টনমেন্টে বসে তারপরে আসিফ নজরুল্লাহ তোমার অফিসাররা বসে সেনাবাহিনী এই ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার লোকজনের সাথে বৈঠক করেছে কোথায় ছিলা তুমি তখন তোমার এত সার্বভৌমত্বের প্রতি ই হয়েছে তোমাকে ইউনুস না করছে নাকি পার্বত্য চট্টগ্রামে যায় জেএসএস ইউপিডিএফ এর সন্ত্রাসীদেরকে ই করতে তুমি এখন প্রতি সপ্তাহে তোমার সেনা সেনাবাহিনীর পোলাও খাইতে দাও তুমি তোমার সেনাবাহিনীর কনস্ট্রাকশন ব্যবসা ধরায় দিছো তুমি এখন আসছো করিডোর করিডোর নিয়ে আমরা কথা বলবো এই দেশে যদি ঢাকার ইউনুস না আমি আমেরিকায় বসে আছি যদি আমেরিকাও যদি আমার দেশের জন্য আমরা যদি ফাঁসিও দেয় যদি আমার দেশ দখল করতে যায় আমরা কথা বলবো আমরা এখনো বেঁচে আছি তো তোমার মতো দুই নাম্বার টোকাই মার্কা দেশপ্রেমিক আমরা না তো তুমি সারা বছর হাসিনার খায়া এই দেশের পুরো সর্বসম্মত ভারতের হাতে দিয়ে তুমি এখন করিডোর মারাইতে আসছো না বাংলাদেশের বিমানবন্দর প্রতি বছর লোকসান হাজার হাজার কোটি টাকা তাদেরকে দিতে হয় তো তোমার আমি কেন দিব বিদেশি কোম্পানি আমি কোন দেশ যদি নাকি আমি যদি টেন্ডার দেই সেখানে বিদেশি বিভিন্ন কোম্পানি আসবে সেই টেন্ডারে যারা পাবে তারা নেবে আমার বন্ধ ব্যবস্থাপনা সমস্যা এটা যদি এই সমস্যা যদি এই এই জট যদি ই না হয় এটার জন্য আমার বিদেশে কোনো কোম্পানি যদি নাকি ই করা হয় করবে সমস্যা কি আপনি যদি বাংলাদেশ বিমানে যদি এখন অ্যামিরেটস এর কাছে যদি দিয়ে দেন আর ভাই অ্যামিরেটস এই দেশে যা এই বিমান বন্দরে যে পরিস্থিতি করবে প্রতিটা মানুষ এটা সুফল ভোগ করবে এখন কোন দেশ কোন কোম্পানি মানে দেশ মানে কোন দেশ এসে আমার এটা দখল করে করবে এটা আমি বিরোধিতা করব জীবন দিয়া দিব এটার জন্য কিন্তু আমার কোনো কোম্পানি কোনো দেশের বিদেশি কোম্পানি এসে যদি এটার হ্যান্ডেলিং এর কাজ নেয় এটার রক্ষণাবেক্ষণের কাজ নেয় সমস্যা নাই তো তুই তো এতদিন ইন্ডিয়ার যে সুযোগ সুবিধা দিয়ে রাখছিলা ইন্ডিয়ান একটা জাহাজ যদি আসে তাহলে তাকে আগে খালাস করতে হবে সে পরে আসলেও তার আগে দিতে হবে তুমি তখন তো এটার বিরোধিতা করো নাই তুমি পাড়া পাহাড়েই করো না কেন তোমার খাওয়ার জন্য না কি আর এই ঢাকা শহরে অর্ধেক দখল করে তোমার খাওয়ার জন্য সেনা রাখছি নাকি আমরা তুমি পাহাড়ে যা পাহাড়ে যা পাহাড় আগে দখল মুক্ত করো এরপরে তুমি করিডোরের বিরুদ্ধে কথা বলতে আস ডক্টর ইউনুস আর সেনা প্রধান কিংবা যে যে যাই বলুক আমরা করিডোর বা কোন বিদেশি কোন সংস্থার কাছে কোনো কিছু দিতে আমরা একজন মানুষকে বিশ্বাস করি সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার মতামত নিয়ে যদি মনে করে যে না এটা ঠিক আছে যেহেতু এটা নিয়ে একটা ই তৈরি হয়েছে আমি নিজো করিডোর সম্পর্কে কিছুই জানি না যে ইউনস আসলে কোন শর্তে কাকে দিতে চাইছে ইউনস যদি কোন দেশের কোন বিদেশী শক্তির হয়ে যদি কাজ করতে চায় আরে ভাই রাতারাতি ইউনসের বিরুদ্ধে দাঁড়াবো আমরা যেহেতু এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে আমি মনে করি এরPostConstructকারী হিসেবে খালেদাজিয়াকে রাখা যেতে পারে এবং বেগম খালেদাজিয়া যেটা বলবে সেটাই হবে একজন বিশ্বস্ত দেশপ্রেমিক যিনি কোনোদিন এই দেশের বিরুদ্ধে যায় এমন কোনো কিছু করবে না তো খালেদাজিয়াকে আনেন এনে আপনারা পশন বসে এটা কি করবে সেটা সিদ্ধান্ত নেন ওয়াকার এটার জন্য কষ্ট পাচ্ছে এই সেই সে লিখেছে এখানে সে এটার মানে কোট আন কোট একটা ই দিয়েছে এই লেখাটার ভিতরে তিনি স্পষ্ট ভাবে বলেন এটা লেখার আগে বলেছেন যাই হোক ওয়াকারের কাছে আমাদের দেশপ্রেম উনি ইন্ডিয়ান মাল ইন্ডিয়া যাও তোমার আম্মু ইন্ডিয়া গিয়েছে ইন্ডিয়াতে যাও আচ্ছা এর পরেই বলেছে একইভাবে চট্টগ্রাম বন্দরের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার এই সরকারের নেই একের পরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন এই বিষয়টি সরকারের কোনো প্রজ্ঞাপ তুই কি পাল পালাইস তোর ডিজিএফআই সারাদিন আকাম করে এই গার্মেন্টস এর পোলাপানের কাছে যা কাটি কাটি মারে এদেরকে ই করার জন্য ওই বিভিন্ন কারখানাগুলো নষ্ট হয়ে যাওয়ার পেছনে তোর তোর লোক দায়ী তুই করছিস ওই যে গাজীপুর এলাকায় এক ডিজিএফআই একটা দিয়ে রাখছে ব্রিগেডিয়ার জেনারেল একজন এটা ছিল ইয়ের আগে ওই সিলেটের ওই কি আছে না ওই যে মাগুর একটা আছে না ইয়েতে আপনার লন্ডনে পৌরসভার মেয়র বা কিছু একটা ছিল তার আত্মীয় তার সাথে ছবি টবিও আছে আমার কাছে আছে ওগুলো তারে নিয়ে এসে দিয়েছে তো এরা তো সারাক্ষণ এই গুটিবাজি করে গুটিবাজি করে অস্থিরতা করে এখন আজকে সে এখানে বলেছে যে এটা ই করছে তোমার এই মেজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে তুমি সরকার তুমি সরকার সরকারের পার্ট তো তুমিও তোমার সরকার তো সেই দায়িত্ব দিয়েছে তুই ওখানে না যা তুই এনে পুঁটিবাজি করিস সারাদিন ভারতের সাথে তোর বউর ফোন দিয়া তুই সারাদিন শেখ হাসিনার সাথে আলাপ মারে কেন তোর ওই জন্য সেনা প্রধান বানানো হয়েছে নাকি তারপরে বলেছে যে গত বিশ মে দুই তারিখ রাতে অনুষ্ঠিত সভায় এর পূর্ব রাতে সেনা সেনা ভবনে কোনো গোপন সভা হয়েছিল কিনা এ বিষয়ে সরকার কর্তৃক জিজ্ঞাসিত হন বলে সেনা উল্লেখ করেন মানে ওনাকে সেনাপ্রধান প্রধান এই রাষ্ট্রপ্রধান ডক্টর ইনুজ জিজ্ঞাসা করেছেন সেনা প্রধান সময় আর্পিত দায়িত্বের খাতিরে সভা আয়োজন করতে পারেন তোমার এই শেষ কোনো সময় সরকার প্রধান জিজ্ঞাসাও করতে পারেন তোমার এই আইন জানা উচিত তারপরে মজার একটা কথা তিনি বলেছেন যে গত নয় মাস ধরে সেনা প্রধান হিসেবে অভিভাবকহীন হয়ে রয়েছেন বলে তিনি কয়েকবার উল্লেখ করেন এ বিষয়ে তিনি বলেন যে তিনি একটি চাতক পাখির মতো একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর জন্য অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে তোর সময় দুই হাজার সালে নির্বাচন হয়েছে না জিয়ার বাসায় যে তুই দৌড়ায় গেলি বাটপাড়ির রাজনীতি মারাও তোমার এই রাজনীতি আমরা বুঝি না তুই খালদা জিয়ার বাসায় কে খালদা জিয়ার সাথে প্রীতি তোর তো প্রীতি না করে উপায় নাই তুই এই জন্য খালদা জিয়ার বাসায় গেছি চব্বিশ তারিখে চব্বিশের আগে কেন গেলি না চব্বিশের আগে যায় খালেদা জিয়ার কেন ই করলি না যে আপা ম্যাডাম আপনাকে লাগবে আমাদের তার রহমানের ফোন করছিলি বিএনপির কোন নেতারে ফোন করছিলি তোর মা যা বলেছে তুই সেভাবে দুই হাজার নির্বাচন করে দিয়েছিস এই দেশের মানুষ তোদের দিকে চাতক পাখির মতো তাকায় ছিল তারা কিছু করছিস এই দেশের মানুষের জন্য তুই তো সেই পাট পার যে সেনাবাহিনীকে বলেছিলে যে সেনাবাহিনীর ইয়ের কি বলে অস্ত্র দিয়েছে সরকার সরকারকে রক্ষা করতে হবে এ কথা বলছিলি না তুই পুরি রেকর্ডগুলো আমরা পাওয়ার চেষ্টা করতেছি পাবো কিনা জানি না পেয়ে যাইতেও পারি 25 বা 3 তারিখ 2 তারিখ কি কি আদেশ দিয়েছিলি এই সব আমরা জানব তুই যখন কিনা এই ব্ল্যাক আউট করে যে হত্যা করা হইলো তুই কইছিলি তখন তো তখন উদ্বিগ্ন হছ নাই তুই এতগুলি মানুষরে যে মারলো তুই আর তোর বিডিআর এর লোকজনরে দিয়া তুই ই গুলি করায়ছিস মানুষে তো সেনাবাহিনী লোক যারা পাঁচ তারিখ সকালে তুই গুলি করায়ছিস সেই পাঠ পার

সজাগ থাকতে হবে বিশেষ করে বিএনপির ভাইদের কাছে অনুরোধ দেখেন সামনে নির্বাচন হবে নির্বাচন হইতেই হবে এটা ডক্টর ইউনুসও বলেছেন জুনের বাইরে নির্বাচন যাবে না আপনাদেরকে এই সেনাবাহিনীর এই ডিজিএফআই এরাই নানান ধরনের কথাবার্তা বলে আপনাদেরকে উদ্বিগ্ন করার চেষ্টা করবে আপনাদেরকে নির্বাচন হোক এবং সেই নির্বাচন আমার বিশ্বাস ডক্টর ইউনুস দেবেন এবং ডক্টর ইউনুস এমন কোন জিনিস করে যেতে না যেটা বাংলাদেশের সরকার চায় না আপনারা তাদের সাথে আলোচনা করুন কিন্তু এই সেনাপ্রধানকে আপনাদের বুঝতে হবে যে হচ্ছে ইন্ডিয়ান মাল আওয়ামী লীগের মাল এই আওয়ামী লীগের মালের কথাবার্তা শুনে আপনারা সরকারের বিরুদ্ধে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য কার্যক্রম কোন কিছু করবেন না এটা আমাদের প্রত্যাশা ছাত্র ভাইদেরকে বলবো ভাই দেখেন আপনাদের হাতে এখনো সময় আছে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা আসলে দেশপ্রেমিক এই আসিফ নজরুল থেকে সরে আপনারা যদি ছয় মাস সময় পান এই ছয় মাস ছয় মাসে দেখায় যেতে হবে যে না বাংলাদেশে আসলেই একটা ভালো কিছু আপনারা করে গেছে সেটার জন্য আসিফ নজরুলকে এখান থেকে সরাইতে হবে আর অন্যান্য যারা আছেন যেসব ইউটিউবাররা ভাড়াটে হিসাবে খাচ্ছেন আপনাদেরকে আমরা খুব ভালো করে জানি ওয়াকারের পক্ষে কথা বলেন আপনারা কিসের জন্য আপনারা তো সেই মাল যে কিনা মাল খাওয়ার জন্য তারপরে আপনারা বিভিন্ন কোম্পানির কাছ থেকে টাকা পয়সা নেন আপনাদের মতো মালের আসে আমাদেরকে দেশপ্রেম শেখান সেনাপ্রধানের মাসিক বেতন নিয়ে তারপরে আমাদেরকে কেমন দেশপ্রেম শেখাইতে আসিস তোরও পেছন দিয়া ঢুকাবে শালার প্রতি জানিস না তোরে যে তুই যে দেশে কয়েকদিন পরে যাবি যাওয়ার পরে তারপর তোরেও তো পেদা হবে তুই সেনাপ্রধানের ফাঁদে পা দিয়েছিস দুই হাজার টাকা বেতনের জন্য এই সেনা প্রধান লীগকে চায় আনতে তুই বুঝতেছিস সামনে কি অবস্থা আওয়ামী লীগকে আনবে ভারতকে আবার বিভিন্ন জায়গায় তাদের জায়গাগুলো সুন্দর করে দিবে এটা হচ্ছে সেনা প্রধান আপনার কোন ধোকাবাজি ধান্দাবাজিতে এই ইউটিউবার ভাড়া করে লাভ হবে আপনাকে খুব স্পষ্ট ভাবে কিছু জায়গা মানুষের সামনে পরিষ্কার করতে হবে প্রথম জায়গা এর বিচার নিশ্চিত করতে হবে তাইলে বুঝবো আপনি দেশপ্রেমিক আওয়ামী লীগের যেসব লোকজন এখনো ডিওএইচএস এ পলাতক আছে তাদেরকে আপনি লুকিয়ে রেখেছেন আপনার অফিসাররা লুকিয়ে রেখেছে তাদেরকে বের করে আইনের মুখোমুখি করতে হবে সেনাবাহিনীকে চেসি পাওয়ার দেওয়া হয়েছে সারা দেশে সারা অভিযান চালান অভিযান চালায় আওয়ামী লীগের লোকজনকে ধরেন অস্ত্র কারা এতদিন অস্ত্রবাজি করেছে মামলার আসামি কারা তাদেরকে ধরেন আপনারা কোনো কিছুই করেন না আপনি উল্টা বলছেন সরকার আপনাদের কি ব্যারাকে রাখা হয়েছে আপনাকে ম্যাজিস্ট্রেটের পাওয়ার দিয়ে বাইরে রাখা হয়েছে আপনি কারে দোষ চাপান আপনি প্যারালাল গভর্নমেন্ট হিসাবে আপনাকে আপনাকে কাজ করার ক্ষমতা দেওয়া হয়েছে আপনি সে সেনা ইউনিটের উপরে দোষ চাপাচ্ছেন যাই হোক আমরা বিষয়টি নিয়ে প্রচন্ড রকমের উদ্বিগ্ন নিজেরাও তো আমরা দেশবাসীকে বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করেছি আমি আমার জায়গা থেকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন সবাইকে সজাগ থাকতে হবে প্রতিটা মুহূর্ত পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে একটা নির্বাচিত সরকার না আসছে এবং সেই সরকারের নেতৃত্বে যারা থাকবে তারা যতক্ষণ স্যাটিসফাইড নেই আমি যদি ছোট করে বলি যে তারেক রহমান দেশে যায়নি এখন পর্যন্ত কেন জানি আপনার কি মনে হয় তারেক রহমান ইউনুসের ভয় যায় নাই ইশানা প্রধানের ভয় যায় নাই তারেক রহমান আপনাদের কাছে ভাই অনেকের কাছে আমার মনে হইতে পারে যে আমি এখন হয়তো বা আপনার কারোর পক্ষে ভাই আমি কারো পক্ষে যে কথা বলিনি এটা কয়দিন মানে যখন একজন আসতে বলুন তার পক্ষে বলে পরশুদিন বুঝতে পারেন যে না এই তো আসলে এর লোক না তো আশা করি দিন শেষে বুঝতে পারবেন ভাই বিশ্বাস করেন বাংলাদেশে যদি নাকি একটা নির্বাচিত সরকার আসে এবং সেটার প্রধান যদি নাকি তারেক রহমান হন আমি আপনাদেরকে কথা দিলাম মানে আমি আমার নিজের জায়গা থেকে আমি যতটুকু বুঝতে শিখেছি তারেক রহমানকে বিএনপির বিগত দিনে যে সরকার ছিল তার চেয়ে অনেক ভালো কিছু একটা দেখবেন আমি আপনাদেরকে কথা দিলাম যদি নাকি খারাপ কিছু দেখেন যদি অন্য রকম কিছু হয় লুটপাট হয় তারেক রহমান বিদেশি কোনো শক্তির হয়ে কাজ করে আমি বললাম আমি ফার্স্ট পার্সন হব যে কিনা আপনাদের সাথে দাঁড়াবো তারেক রহমানের বিরুদ্ধে দাঁড়াবো কিন্তু আমি এখন পর্যন্ত তারেক রহমান সম্পর্কে তারেক রহমানের এখনকার যে তার চিন্তা ভাবনা তার যেসব মানুষজনের সাথে তিনি এই রাষ্ট্র নিয়ে কথা বলেন আমি সেটা থেকে আপনাদেরকে বলছি যে তারেক রহমান একটা ভালো কিছু আপনাদের সামনে এখন আপনি যে বিএনপি কে দেখছেন বিএনপি এরকম থাকবে না বিশ্বাস করেন এরকম থাকবে না বিএনপির অনেক নেতা আছে যাদের উপরে তারেক রহমানের শতভাগ কর্তৃত্ব নাই যে কারণে অনেক কিছু তিনি করতে পারছেন না চাইলেও অনেক ব্যাপারে তিনি এখন নিশ্চুপ থাকছেন তিনি দেশে ফিরলে সেটা দেখতে পারবেন আমরাও চাই আর যদি জামাত আসে আমাদের জামাতকে নিয়েও কোনো বড় ধরনের কোনো অভিযোগ নাই যে জামাত এসে তারপরে দেশকে বিক্রি করে দেবে তাদের কিছু নেতা আছে যারা রয়ের সাথে কানেক্টেড নানান ভাবে জামাতকে বিতর্কিত করার চেষ্টা করছে তো এটার ব্যাপারে আমার কোনো আপত্তি নাই তারাও যদি আসে আমি মনে করি দেশ নিশ্চিন্ত একটা জায়গায় যাবে যারাই ক্ষমতায় আসুক বিএনপি কিংবা জামাত কিংবা এনসিপি আমি মনে করি যে এই দেশ একটা ভালো জায়গায় যাবে তো সেই দিন পর্যন্ত বাংলাদেশের প্রতিটা মানুষকে নিরাপত্তা প্রহরীর মতো এই দেশকে পাহারা দিতে হবে আমরা আছি ইনশাল্লাহ এই দেশ ভারত চীন পাকিস্তান আমেরিকা কোন দেশের কাছে নতজন নত জানু হয়ে তারপরে থাকবে এটা আমরা কখনোই ইনশাল্লাহ হইতে দেবো না সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ